মানে ইংলিশে বলে তোমার ভ্যালেন্সি, মানে বহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যাকে যোজ্যতা বলে। যদি 8-এর বেশি হয় তাহলে, মানে 4-এর বেশি হলে তাহলে 8 থেকে মাইনাস করতে হয়। যেমন ধরো আমি এখানে আমার জেনারেল ফরম্যাটে বলছি, ঠিক আছে, বইয়ের ভাষাতে আলাদা হবে, যে মানে বইয়ের ভাষাতে বললে যে নির্দিষ্ট সংখ্যক পরমাণু অপর পরমাণুর সঙ্গে মিলিত হয়ে যে যৌগ গঠন করে তাকে যোজ্যতা বলে। মানে হচ্ছে নির্দিষ্ট উপাদানে পরমাণুর সংখ্যা যা অপর একটি পরমাণুর সঙ্গে মিলিত হয়ে যে যৌগ গঠন করে, যে যৌগ গঠন করে। তো এই লাইনটা পড়ে ঠিক বুঝতে পারছো না, তাই তো? মিলিত হয়ে যে, যেমন ধরো যদি তুমি নাইট্রোজেনের দেখো, নাইট্রোজেনের ইলেকট্রনিক কনফিগারেশন কি হবে? KL11 করে, KLM 2 আর 5। আমি কি বললাম এইমাত্র? যদি 4 এর বেশি হয় বহিস্থ কক্ষে, মানে এই যে এল কক্ষটা নাইট্রোজেনের ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে? আউটার মোস্ট সেল, মানে বহিস্থ কক্ষ। তাহলে বহিস্থ কক্ষে 4 এর বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমার হ্যাঁ তাহলে 8 থেকে মাইনাস করলে তাহলে এটা 3 হবে। এইটা এই 8 মাইনাস এইটা, এটা অ্যাকচুয়ালি তোমার অষ্টক রুল থেকে আসবে, মানে অক্টেট রুল থেকে আসবে। তোমাদের ক্লাস 8 এ অক্টেট রুল নেই, ক্লাস 9 এ রয়েছে। অক্টেট রুল হচ্ছে কোনো স্টেবল মলিকুল বা তোমার মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ, তাদের বহিস্থ কক্ষে সবসময় কটা করে ইলেকট্রন থাকে? 8টা। বহিস্থ কক্ষে 8টা না, যেমন ধরো নাইট্রোজেনের কখন 8টা হবে বলতে পারবে?
যখন এরা মলিকুল গঠন করবে, মানে এখানে তোমার যদি আমি বহিস্থ কক্ষে এরকম ডট স্ট্রাকচারে লিখি নাইট্রোজেনকে, এখানে নাইট্রোজেনের কটা ইলেকট্রন আছে? বহিস্থ কক্ষে 5টা, আমি এরকম ডট করে 5টা ইলেকট্রন লিখেছি। তার মানে এর সাথে আরো একটা নাইট্রোজেন যখন মিলিত হচ্ছে, এই যে যেটা সার্কেল করে দিয়েছি, এই নাইট্রোজেনটার কটা ইলেকট্রন হয়েছে? 8টা। আবার ধরো এই নাইট্রোজেনটারও হয়েছে তোমার 8টা। এইটাকে বলে তোমার অক্টেট রুল। মানে যখন কম্পাউন্ড গঠন করবে তাহলে পরমাণুর সংখ্যাটা মানে ইলেকট্রন সংখ্যাটা সেটা 8 হবে। ওটা ক্লাস 9-এ রয়েছে। এখন শুধু মনে রাখবে যে তোমার কারোর যোজ্যতা যদি ক্যালকুলেট করতে বলে, যদি 5 এর বেশি হয় তাহলে 8 মাইনাস করে দিতে হবে। আচ্ছা, যদি তোমার 4 হয়, বহিস্থ কক্ষে 4টে ইলেকট্রন আছে কোন পরমাণু বলতে পারবে? বহিস্থ কক্ষে 4টে ইলেকট্রন আছে মানে 4 ইলেকট্রন আছে কোন পরমাণু? কার্বন। কারণ হচ্ছে কার্বনের হচ্ছে তোমার অ্যাটমিক নাম্বার 6, হ্যাঁ, তার মানে কে এল, আর তার মানে এখানে 2 আর 4। তাহলে যখন 4 হচ্ছে তখন কিন্তু 8 মাইনাস করবো না। কার্বনের ভ্যালেন্সি তোমার +4 হতে পারে, -4 হতে পারে, ঠিক আছে। এবারে দেখো এখানে যেটা তোমাদের বইয়েতে যেটা আছে, ফার্স্ট হচ্ছে তোমার chemical bonding. chemical bonding হচ্ছে তোমার ডেফিনেশনে যদি আসো, একই বা ভিন্ন মৌলিক পদার্থের দুই বা ততোধিক পরমাণু একটি বিশেষ আকর্ষণ বল, যেটাকে বলা হচ্ছে electrostatic force of attraction. Okay, যে এখানে যে বিশেষ আকর্ষণ বল বলছে সেটা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন। আবদ্ধ হয়ে অণু গঠন করে সেই আকর্ষণ বলকে রাসায়নিক বন্ধন বলে। যেমন ধরো এ আর বি সিঙ্গেল বন্ড করে তোমার এ যৌগ বা মৌল গঠন করছে। আবার ধরো এ প্লাস বি মাইনাস, এটাও তোমার যৌগ গঠন করছে। তো এই যে দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু, এইটা হয়ে যাবে তোমার covalent bond, কোভ্যালেন্ট মানে হচ্ছে সমযোজী, আর এটা হয়ে যাচ্ছে তোমার আয়নিক, যেটা এখানে বলছে রাসায়নিক বন্ধনকে তড়িৎযোজী আর সমযোজী দুটো ভাগে ভাগ করা হয়। এটা ক্লাস 8 এর জন্য। আর পরবর্তীকালে শুনবে যে কেমিক্যাল বন্ডিংকে তোমার তিনটে ভাগে ভাগ করে দিচ্ছে। একটা হচ্ছে তোমার তিনটে ভাগে কেন, ছটা ভাগে ভাগ আছে।
কারণ ionic bond, covalent bond, coordinate bond, metallic bond, এরকম ভাবে পরপর আরো দু তিনখানা আসবে। তো তোমাদের class 8 এর জন্য তড়িৎযোজী আর সমযোজী এই দুটোই মনে রাখতে হবে। তার মানে আমার ফার্স্ট chemical bonding কি জিনিস হচ্ছে, মানে রাসায়নিক বন্ধন, যে এক বা ভিন্ন মৌলিক পদার্থ দুই বা ততোধিক পরমাণু একটি বিশেষ আকর্ষণ বল। এখানে তুমি ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন ব্র্যাকেটে লিখে দিতে পারো, বিশেষ আকর্ষণ বল যে কথাটা বলছে না এখানে, এই জায়গায় তুমি ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন কি লিখবে, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন। পরবর্তীকালে আরো এর সম্বন্ধে আরো ডিটেলসে যাবে ফিজিক্সের ভেতরে বা কেমিস্ট্রির ভেতরেও আছে। তো এই বিশেষ আকর্ষণ বলে আবদ্ধ হয়ে যে অণু গঠন করে, সেটা এরকম হতে পারে, একটা বন্ড দিয়ে হতে পারে, অথবা এরকম প্লাস মাইনাস করে হতে পারে। তো এই প্লাস মাইনাস করে যদি থাকে, মানে আচ্ছা কোন যৌগে বা কোন মৌলের বা কোন পরমাণুর মানে যোজ্যতা পজিটিভ হয়, কোন কোন মৌলের, হ্যাঁ কোন কোন মৌলের যোজ্যতা কখন মানে সবসময় পজিটিভই থাকে, মানে জেনারেল ফরম্যাট। মৌল বা যৌগ বা পরমাণু, সবথেকে ভালো পরমাণু। কেন এবার দেখা যাচ্ছে? হ্যাঁ সোডিয়াম হবে। এবার দেখতে পাচ্ছ? হ্যাঁ, তার মানে কথাটা কি দাঁড়ালো, যে ধাতুর ক্ষেত্রে অল টাইম চার্জ কি হবে বা যোজ্যতা পজিটিভ হবে, প্লাস হবে, আর অধাতুর ক্ষেত্রে মাইনাস হবে। মানে মানে আচ্ছা ভিডিও আগে দেখতে পাচ্ছ কিনা বলো, দিয়া দেখতে পাচ্ছ? তোমার নেটওয়ার্কে গন্ডগোল হচ্ছে, অসমির নেটওয়ার্কে গন্ডগোল হচ্ছে, দেখো কি কিরকম হচ্ছে। আবার।
তোমারটা রিফ্রেশ করো। দিয়া ঠিকঠাক দেখা যাচ্ছে তো? আমার এখানে তো কিছু প্রবলেম। তার মানে দাঁড়ালো হচ্ছে মেটালের কি হবে পজিটিভ চার্জ, আর নন মেটালের হবে নেগেটিভ চার্জ, তাই তো? তো এরপরে এই যে এ প্লাস বি যেটা বলছিলাম যে ধাতুর অল টাইম কি হবে পজিটিভ চার্জ, মানে পজিটিভ চার্জ কখন হয় কেমিস্ট্রির ক্ষেত্রে অসমি বলো, পজিটিভ কখন হবে চার্জ? যাই হোক, চলে গেছে। পজিটিভ চার্জ কখন হবে দিয়া? মানে মেটাল ইলেকট্রন ছেড়ে দেবে। তার মানে ধরো সোডিয়াম যখন ইলেকট্রন ছাড়ছে Na plus, আমি এখানে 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 ক্লোরাইডটা বলিনি, কিন্তু এখানে সোডিয়ামের সঙ্গে অক্সিজেনও তো হতে পারে। যদি ধরো সোডিয়াম, মানে আমি এখানে বলছি যে মেটাল ইলেকট্রন ছেড়ে দেবে। কেন ছেড়ে দেবে? ইলেকট্রনিক কনফিগারেশন KLM, তাই তো? 2 8 1। এইটা দেখে তো মানে এখানে বহিঃস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। আমার কাছে কোশ্চেন হচ্ছে মেটাল কেন ইলেকট্রন ছাড়বে? কারণ হচ্ছে অষ্টক পূর্তির জন্য এখানে তোমার 8টা হতে গেলে বহিঃস্থ কক্ষে 8 ইলেকট্রন আসতে গেলে, বহিঃস্থ কক্ষে 8 ইলেকট্রন আসতে গেলে তোমাকে 7টা ইলেকট্রন অ্যাড করতে হবে। এবার 7টা ইলেকট্রন অ্যাড করা সোজা না একটা ইলেকট্রন ছেড়ে দেওয়াটা সোজা? হ্যাঁ, তো এই ইলেকট্রনটা যখন ছেড়ে দিচ্ছে তখনই ওইটা 2 8 হচ্ছে, মানে পজিটিভ চার্জ হচ্ছে। কেমিস্ট্রিতে সবসময় উল্টো হয়, কেমিস্ট্রিতে যদি অ্যাড হয় মাইনাস হবে, আবার সাবস্ট্রাক্ট হলে মানে রিলিজ হলে প্লাস হবে। যেমন সোডিয়াম ইলেকট্রন রিলিজ করছে মানে ছেড়ে দিচ্ছে, তাই এখানে প্লাস হচ্ছে। এবার কোশ্চেনটা ছিল যে ধাতু কেন ইলেকট্রন ছাড়ে, তখন তোমাকে বলতে হবে বহিঃস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কম থাকার জন্য। মানে তখন যেমন দেখবে এক্সাম্পল বলে দেবে, সোডিয়াম বলে দেবে, অ্যালুমিনিয়াম বলে দেবে বা ম্যাগনেসিয়াম বলে দেবে, বহিঃস্থ কক্ষে একটা বা দুটো বা তিনটে ইলেকট্রন আছে। এখানে অষ্টক পূর্তির জন্য মানে কি লিখবে, অক্টেট রুলকে মেনে চলার জন্য বা অষ্টক পূর্তির জন্য আরো 5টা 6টা বা 7টা ইলেকট্রন যোগ করতে হবে। 7টা ইলেকট্রন যোগ মানে অ্যাড করা অসম্ভব, মানে অসম্ভব মানে তুমি ইজিলি করতে পারবে না। তো সেই কারণে একটা ইলেকট্রন ছেড়ে দিলে মানে ছেড়ে দেওয়াটা অনেক ইজি, মানে যেখানে তোমার কম এনার্জি লাগবে। 8টা ইলেকট্রন বা 7টা ইলেকট্রন বা 5টা ইলেকট্রন অ্যাড করতে বেশি এনার্জি লাগবে, মানে অনেক বেশি এনার্জি লাগবে, যেটা মানে পসিবল হয়ে উঠবে। আর সেখান থেকে একটা ইলেকট্রন ছেড়ে দেওয়াটা সেটাতে অনেক কম এনার্জি লাগবে। তো সেই কারণের জন্য তোমার মেটালের চার্জটা কি হয়ে যাচ্ছে, পজিটিভ। এবার এখানে আমরা জেনেছিলাম আসলে যে তড়িৎযোজী যৌগ কি জিনিস হয়, বলছে যে এই যে তুমি একটু আগে যে NaCl এর কথাটা বললে, যে সোডিয়াম এখানে লিখছে সোডিয়াম এর বহিঃকক্ষে কথা আছে 2 8 1, মানে আমি ইলেকট্রনিক কনফিগারেশন 1 থেকে 20 পর্যন্ত মনে আছে, 2 8 1, তার মানে এখান থেকে একটা ইলেকট্রন ছেড়ে দিলে এটা হয়ে যাচ্ছে Na plus plus electron. আর এটাকে ওই তোমার ওই গোল গোল করে কি করে ড্র করবে, ড্র করতে পারবে তো এটা গোল গোল করে, মানে সোডিয়ামের এরকম দেখবে তোমাদের বইতে লেখা রয়েছে। তোমার প্রথমের কক্ষে তো কটা থাকছে, দুটো, দুটো ইলেকট্রন, তারপরেরটায় 8টা, তারপরেরটাই একটা। অজমি মনে আছে তো এগুলো ড্র করে মানে আগের দিনে করেছিলে। তারপরে বহিঃস্থ কক্ষে একটা। এবার Na plus যখন হয়ে যাচ্ছে তখন তোমার দুটো সেল হয়ে যাচ্ছে, মানে দুটো K11 করে দুটো এনার্জি স্তর হচ্ছে, তার মানে এখানে দুটো আর এখানে 8টা। বলো বলো না, দেখো ওহো, তোমার ইনভাইট ফেল দেখাচ্ছে কেন?
মেলে তো যাচ্ছে না। এবার এবার দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এবার দেখো, তাহলে এখানে কি বলছিলাম যে এখানে দাঁড়াচ্ছে তোমার 2 8 দাঁড়াচ্ছে, তার মানে আমার বহিস্থ কক্ষে 8টা ইলেকট্রন হয়ে গেছে। মানে এই 8টা ইলেকট্রন যখনই থাকবে তখনই কোনো মৌল বা পরমাণু কি হবে, স্থায়ী হবে। মানে অক্টেট রুল ফলো করা মানে সেটা কি হচ্ছে, শোনা যাচ্ছে না? এবার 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 ঠিক আছে, এবার ক্লিয়ার আছে না? শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো হ্যালো, এবার শুনতে পাচ্ছ? না না, Hello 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 hello, এবার শুনতে পাচ্ছ? Hello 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 hello.